সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। বিষয়টা হচ্ছে যে দীর্ঘদিন থেকে আমরা একটা গুজবের মধ্যে আছি যে যে কোনো মুহূর্তে ইউনিয়ন পরিষদ ভেঙে দেওয়া হবে। এটা কিন্তু সরকারি কোনো বার্তা না, জাস্ট বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যাদের কোনো ভিত্তি নাই এই কথাটা চলে আসতেছে। গতকালকে আমরা একটা প্রজ্ঞাপন পেয়েছি হাতে, সেটি হচ্ছে যে যে সকল চেয়ারম্যান বিন্দু এবং মেম্বার বিন্দু উপস্থিত নাই তাদের তালিকা ইউএনও মহোদয় এবং ডিসি মহোদয়ের মাধ্যমে আজকের মধ্যেই সেটা সরকারের কাছে পৌঁছাইতে হবে। তাহলে আমরা ধরে নিতে পারি যে আমরা যারা উপস্থিত আছি আমরা কিন্তু এখনো আছি আর কি। এখানে ইউনিয়ন পরিষদ ফোরামের দীর্ঘদিন কমিটি ছিল না বা কার্যক্রম সেইভাবে ছিল না। আমি একটু আপনাদের কাছে আবেদন রাখতে চাই, সেটি হচ্ছে যে আমাদের উপজেলা এবং জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে কমিটিগুলো করা দরকার। এইটা যদি আমরা না করি, সেন্টারে আপনারা 10-20 জন যত ত্যাগ তিতিক্ষা স্বীকার করে অফিস ভাড়া দিয়ে আপনারা সংগঠনকে পরিচালিত করতে চান, সেটা কিন্তু সম্ভব হবে না। আজকে যেমন আমরা গাইবান্ধা সদর থেকে 6 জন চেয়ারম্যান এখানে এসেছি, আমরা যদি বলতাম 13 জনই কিন্তু এখানে চলে আসতো। আপনাদেরকে একটু অবগত করতে চাই, আমি নিজে নৌকা মার্কা এবং লাঙ্গল মার্কার বিপক্ষে ভোট করে 12,187 ভোট পেয়ে কিন্তু নির্বাচিত হয়েছি। আমার ভোটার সংখ্যা 42,000। আর ভোটের লাস্ট 4 দিন আমি কিন্তু আমার বাড়ি থেকে বের হতে পারিনি। ভায়োলেন্সের মাধ্যমে আমার একটি পোস্টারও রাখা হয়নি আমার ইউনিয়নে, আমার কোনো অফিস ছিল না। 4 দিন আমি ঘর থেকে বের হতে পারিনি, এর মধ্যে আমাকে ভোট করতে হয়েছে। আজকে দেশের যে অবস্থা, আমার মনে হয় এখানে সরকারের দায়িত্বশীল যারা আছেন তারা সবাই জানেন, আজকে যদি ইউনিয়নের ভিতরে একটি কোনো দুর্ঘটনা ঘটে, সর্বপ্রথম কিন্তু আমাদের মেম্বার, চেয়ারম্যান এবং গ্রাম পুলিশদেরকে যেতে হয়। প্রশাসনকে ফোন করলেও তারা অপারগতা প্রকাশ করছেন। গত সপ্তাহে অটোসহ আমি চোর ধরেছি, আমার লোকজন ধরেছে। ধরার পরে ওসি মহোদয়কে ফোন দেওয়ার পরে উনি বলল যে না, ওই চোর নেওয়ার এই মুহূর্তে আমার কোনো সক্ষমতা নাই, আমি নিতে পারবো না। পরে যে ক্যাম্প আছে সেই ক্যাম্পে ফোন করেছি, বলল যে আপনারাই সমাধান করেন, এটা এই মুহূর্তে আমাদের লোকজন সেখানে যেতে পারবে না। শেষ প্রান্তে তাকে পরিষদে নিয়ে আসলাম। নিয়ে আসার পরেও বিভিন্নভাবে চেষ্টা করে যখন পারছিলাম না, আবারও ওসি মহোদয়কে ফোন দিলাম যে আপনি যদি এই চোরকে না নেন তাহলে কিন্তু এখানে মার্ডার হতে পারে, মার্ডার হলে কিন্তু আপনি দায় এড়াতে পারবেন না।
তখন উনি বাধ্য হয়ে বললেন যে ঠিক আছে, তাহলে আপনি গ্রাম পুলিশ দিয়ে লোকজন কমে গেলে আমার কাছে পাঠিয়ে দেন। আজকে মনে করেন যে জন্ম নিবন্ধন থেকে শুরু করে একটা নাগরিকত্ব সনদ চেয়ারম্যান ছাড়া কিন্তু এটা সম্ভব না। এখানে যদি কোনো প্রশাসক নিয়োগ দেওয়া হয় তাহলে কিন্তু এই কাজগুলো কোনোভাবেই করা সম্ভব না। আপনারা জানেন আমাদের কিন্তু ডিউটি 24 ঘন্টা। আমার মনে হয় যে একজন পুলিশ ঘুমাতে পারে, কিন্তু চেয়ারম্যানের পক্ষে ঘুমানো সম্ভব হয় না। রাত 3টায় যদি একটা বিপদ হয়, একটা লোক অসুস্থ হয়, ফোনটা চেয়ারম্যানের কাছে প্রথম আসে। কারণ মেয়ের যদি বিয়ের কোনো কিছুর প্রয়োজন হয়, প্রথম ফোনটা কিন্তু চেয়ারম্যান মহোদয়ের কাছে আসে। জমি নিয়ে যদি একটা দাঙ্গা ফ্যাসাদ হয়, ভাই ভাই মারামারি হয়, স্বামী স্ত্রীর যদি গন্ডগোল হয়, কালকে আপনাদেরকে আমি একটু বলি, আসলে আত্মপক্ষ সমর্থন করার জন্য গাড়িতে ওঠার আগে আমাকে 4-5টা সালিশ করা লাগছে। আমি বাসায় ঢুকছি সন্ধ্যা 7টায়, রাত 10:45 পর্যন্ত মিটিং করে গোসল করে কিন্তু আমি গাড়িতে উঠছি। তাহলে এই দায়িত্বগুলো কিন্তু আর কারো দ্বারা পালন করা আমার মনে হয় সম্ভব না। আমরা যারা দায়িত্ব কাঁধে নিয়েছি, যাদের সদিচ্ছা আছে আমরা মানুষের জন্য কাজ করতে চাই, তাহলে কিন্তু এখানে চেয়ারম্যান বা মেম্বারের বিকল্প কোনো কিছু নাই। যারা অপরাধী, যারা অপকর্ম করেছে তাদের ব্যাপারে আমাদের সুপারিশ করার কোনো সুযোগ নাই। তবে আমি নেতৃবৃন্দের কাছে আকুল আবেদন রাখবো, আগামী এক সপ্তাহের মধ্যে যদি কোনো প্রজ্ঞাপন জারি হয়ে যায়, যদি প্রতিটি ইউনিয়নে দায়িত্বশীল কোনো লোককে চেয়ারম্যান হিসেবে দেওয়া হয়, আপনারা এক সপ্তাহের মধ্যে সারা বাংলাদেশে 4571টি ইউনিয়নে চিঠি ইস্যু করে আমাদেরকে জেলা ভিত্তিক আপনারা কমিটি করার দায়িত্বটা দেন, আমরা উপজেলা কমিটি করি, তাহলে আমাদের সংগঠন শক্তিশালী হবে। আমাদেরকে নিয়ে মানুষ কোনো বিরূপ মন্তব্য করার কোনো সুযোগ পাবে না আমি মনে করি। এই আশাবাদ ব্যক্ত করে আপনারা যারা কষ্ট করে আজকের আলোচনা সভায় উপস্থিত হয়েছেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, ইউনিয়ন ফোরামের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।